আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমাদের পাড়ার সকল যুবকরা মিলে যুব সমাজ থেকে মসজিদে ইফতারের আয়োজন করা হয়েছে। যদিও প্রতি বছর রমজান মাসে আমাদের পাড়ার মসজিদে প্রায় প্রতিদিনই ইফতারের আয়োজন করা হয়ে থাকে, তার মধ্যে যে কোনো একটি দিন নির্ধারিত থাকে আমাদের পাড়ার যুবকদের জন্য, মানে যুব সমাজের জন্য। প্রতি বছরের তুলনায় এবার একটু ভিন্নভাবে আয়োজন করা হয়েছে, কারণ প্রতি বছর বাইরে থেকে ইফতার সাজিয়ে এনে মসজিদে পরিবেশন করা হতো, কিন্তু এবার মসজিদের সামনেই ছাগল জবাই করে রান্না করা হচ্ছে। প্রতি বছর যার যত কাজ থাকে না কেন সকল কাজ ফেলে আমরা সবাই একত্রিত হয়ে একসাথে এই ইফতারের আয়োজন করার চেষ্টা করি। কোনো বছর আয়োজন করা হয় বিরিয়ানি, কোনো বছর আয়োজন করা হয় তেহরি, আবার কোনো কোনো বছর আয়োজন করা হয় গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। যেহেতু আমরা গ্রামের মানুষ, সেহেতু আমাদের কাছে বিরিয়ানির তুলনায় খিচুড়িটাই বেশি প্রাধান্য পায়, মানে আমাদের থেকে মুরব্বীদের কাছেই খিচুড়িটা বেশি প্রাধান্য পায়। এখানে আমরা যারা কাজ করতেছি তারা সবাই মোটামুটি ক্লান্ত। রমজান মাসে রোজা থেকে দুপুরের পর থেকে এমনিতেই একটা ক্লান্তি আসে, তারপরেও যেহেতু কাজ করতেছি একত্রিতে, তো ক্লান্তি আসাটাই স্বাভাবিক। আপনাদের সবাইকে একটি বিষয় বলে নেই, আপনারা যারা ভাবতেছেন যে রান্নাটা আমি করতেছি, আপনারা মোটেও এ ধরনের চিন্তা ভাবনা করবেন না, কারণ আমি কোনোভাবেই রান্না করতে পারি না। যিনি রান্না করতেছিল তার অনেক রিকোয়েস্ট ছিল তাকে যেন কোনোভাবে ভিডিওর মধ্যে না আনা হয়, যার কারণেই তাকে ভিডিওতে না দেখিয়েই রান্না বান্নার কাজগুলো দেখানো হচ্ছে। তো খিচুড়ি রান্না করার ক্ষেত্রে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, তো তারপরেও খিচুড়িটা অনেক বেস্ট হয় আলহামদুলিল্লাহ। বিশেষ করে রাঁধুনিকে একটু ক্রেডিট না দিলে নয়, কারণ আমরা যত প্রকার অনুষ্ঠান অথবা পিকনিক টিকনিক যাই বলেন না কেন, সকল ক্ষেত্রেই এই রাঁধুনি মানে আমাদের এলাকার এক চাচা, ওনার কাছ থেকেই রান্না করে নেই, কারণ ওনার হাতের রান্নাটা তুলনামূলক একটু ভালো। যদিও বা উনি একটু অসুস্থ ছিলেন, প্রথমের দিক রান্না করতে রাজি হচ্ছিলেন না, তারপরেও সবাই মিলে বারবার রিকোয়েস্ট করার পরেও ফেলতে পারলেন না আমাদের কথা। সকল ক্লান্তি ঝেড়ে ফেলে যুব সমাজের অনুরোধে কড়াই খুন্তি হাতে মাঠে নেমে আসলেন রান্না করতে আমাদের এই চাচা। গ্রামের সবাই মসজিদে বসে একত্রিত হয়ে ইফতার করার ব্যাপারটি আমাদের কাছে একটু অন্যরকম ব্যাপার, যা আমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অশেষ রহমত আলহামদুলিল্লাহ। আমরা অনেক ছোট থেকেই দেখে এসেছি এবং এখন যারা ছোট আছে তারা আমাদের দেখে দেখেই বড় হচ্ছে। যেহেতু মসজিদের সামনেই আয়োজন করা হচ্ছে, সেক্ষেত্রে গ্রামবাসী সকলে মিলেই আমাদের কাজে অনেক সহযোগিতা করতেছে। বিশেষ করে যারা নামাজ পড়তে আসতেছিল, নামাজ পড়েই আমাদের কাজে সহযোগিতা করতেছিল। এই দিনটি আমাদের কাছে ঈদের দিনের মতোই আনন্দময় একটা দিন, কারণ এই দিনে আমরা সকলেই একত্রিত হয়ে কাজ করি, হাসি খুশি থাকি, ঠাট্টা মজা করি এবং দিন শেষে ভালো একটা ফলাফল পাই। আমাদের যারা সিনিয়র আছে, মানে আমরা যাদের দেখে দেখেই এই কাজগুলো করতেছি, তাদের মধ্যে অনেকেই গ্রামে নেই, তারা এই দিনগুলোকে খুব মিস করতেছে। তাদের জন্য এক বুক পরিমাণ সমবেদনা। তারপরেও অনেক সিনিয়ররাই বাইরে থেকেই এই দিনের কথা জানতে পেরে আমাদের সাথে অংশগ্রহণ করেছে, আর্থিকভাবে সহযোগিতা করে। এখানে যারা যারা কাজ করতেছে তাদের মধ্যে ছোটদের একটু বেশি পরিশ্রম হয়েছে, কারণ তারা বাজার থেকে শুরু করে সকল কাজকর্ম একটু বেশি করেছে। খিচুড়ি রান্না করার পাশাপাশি আমরা খেজুর এবং শসাগুলোকে ধুয়ে কেটে নিচ্ছি। গ্রামের অনেক ময়মুরব্বীরাও নামাজ পড়ার পর থেকে এখানে আমাদের কাজগুলো দেখতেছিল এবং আমাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করতেছিল। দিন শেষে তারাও অনেক খুশি, কারণ একটা গ্রামে যুবকদের পক্ষ থেকে এরকম একটা আয়োজন সত্যি সবার কাছে সারপ্রাইজিং একটি ব্যাপার। তো রান্না মোটামুটি শেষের দিকে, যদিও রান্না করতে একটু দেরি হয়েছে, যার কারণে একটু আগে নামাতে পারিনি, একবারে জাস্ট টাইমেই খিচুড়ি নামাতে হয়েছে। এবার একটু পরিবেশনের পালা। তো দেখতেই পাচ্ছেন আপনারা বড়রা মানে মুরব্বীরা আমাদেরকে কিভাবে সহযোগিতা করতেছে, খিচুড়ি পরিবেশন থেকে শুরু করে কিভাবে কি করতে হবে সমস্ত ক্ষেত্রে তারাও আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে। আমরা খুব করে চাইবো এর পরের বার থেকে যাতে আমরা এর থেকে অনেক ভালোভাবে এবং আরো বড় পরিসরে আয়োজন করতে পারি। ছোটরা যাতে আমাদের দেখে শিখে এবং প্রতি বছরই রমজান মাসে কোনো না কোনো একটা দিনে এরকম ঈদের দিনের মতো একটা আনন্দময় পরিবেশ আমরা সকলেই উপভোগ করতে পারি। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।